শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। পড়াশোনা করেছো? কি পড়াশোনা করেছো? জল গরমটা বসিয়ে দিই। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি করি করে কিছুতেই করা হচ্ছে না। তো তোমরা দেখতেই পেলে মেয়েটা চলে এসেছে পড়তে থেকে, আর এদিকে আমি ওকে খাইয়ে দিয়ে ওকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। আর ওর বাপিকে আমি বলে দিয়েছিলাম যে তুমি একটু মোজাটা পরিয়ে দাও, তো ওর বাপি মোজাটা পরিয়ে দিচ্ছে। প্রতিদিনের মতোই কিন্তু আজকে সকালটা শুরু হয়েছিল অনেক তাড়াতাড়ি, প্রায় ভোর ভোর বলতে পারো। আজকে যেহেতু বৃষ্টি হয়নি সেই কারণে একটু গিয়েছিলাম মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক থেকে এসে সমস্ত বাসি কাজকর্মগুলো আমি কিন্তু সেরে নিয়েছিলাম। তো বাসি কাজকর্ম সেরে আমি মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। তো তারপরেই আমি কিন্তু ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছিলাম। কি সমস্যা হচ্ছে সেটা আমি দেখলাম। আজকে আমি কিছু এখনো পর্যন্ত ভিডিও করে উঠতে পারিনি, কারণ আজকে তেমন কিছু রান্না বান্না করিনি। আজকে কালকে যেহেতু আমি বড় ঠাকুরের বার করব, সেই কারণে আজকেও খাওয়া যাবে না তেল মশলা এইসব কিছু। একেবারে সন্ধ্যাবেলা খাবো, সন্ধ্যাবেলা আতপ চালের ভাত হবে সেইটাই খাবো। তো আজকে সারাদিন কিছু খাইনি, একটু সাবু ভেজানো, সাবু ভিজিয়ে রেখেছিলাম আগের দিনে, সেই সাবু ভেজানো আজকে খাবো। আর এদিকে আমার মেয়েকে ভাত খাইয়ে পাঠিয়ে দিচ্ছি স্কুলে, ভাত করেছি। আর আগের দিনে একটু মাংস ছিল, ডাল সেদ্ধ দিয়েছিলাম, ও ওই দিয়ে ভাত খেয়ে নিয়েছে। এই যে ও রেডি হয়ে গেছে, ওর বাপি মোজাটা পরিয়ে দিল, তোমরা দেখতেই পেলে। আর এই হচ্ছে তো একটু বাসনগুলো মেজে নেবো, ঘর দাবাগুলো ঝাড় দিয়ে নেবো, ব্যাস। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমার বোন, সারাক্ষণ জামাইবাবু আর শালি যে কি করে তোমরা আমাদের বাড়ি না এলে বুঝতে পারবে না। এই যে দেখো কি করছে, আমি এখন এডিট করতে বসেও আমার হাসি পাচ্ছে। ওরা সারাক্ষণ এইরকম খুঁটিনাটি করতে থাকে। তো আমি বলছিলাম যে আমি ভিডিওতে এটা দেখাবো, দেখ তোরা সারাক্ষণ এই করিস। তো যাই হোক, এদিকে আমার বোন তো রেগে গেছে আর ওর বাপি নিয়ে চলে গেল।
স্কুলে। ওরা দুজন বাড়িতে এমনই থাকে, কেউ বলবে না যে ওটা ওর জামাইবাবু হয়, বলবে ভাই বোনে। বাইরের লোক কেউ এলে বুঝতেই পারবে না যে ওটা ওনার শালি হয়। তো এমনই ওরা মানে খুনসুটি করে। তো আমি এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। এর আগেও বললাম যে আমি আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ আজকে আমি ভাত খাবো না, শুধুমাত্র আমার বর আমার মেয়ের জন্য ভাত রান্না করে দিয়েছিলাম। আজকে যেহেতু বেশি কিছু রান্না করিনি, যে কারণে আজকে আমি কসব্রাইট দিয়ে আর গ্যাসটা পরিষ্কার করিনি, শুধুমাত্র ভিজে কাপড় দিয়েই মুছে নিলাম। মর্নিং ওয়াক থেকে আসার পর শরীরটা এতটাই ক্লান্ত মনে হয় যে একটু বিশ্রাম নিই, কিন্তু আমার তো বিশ্রাম নেওয়ার টাইম নেই, কারণ মেয়েটার স্কুল থাকে, তারপর সংসারে এত কাজ, যেহেতু নিজে হাতে সমস্ত কাজকর্ম করে থাকি, তো আমার বিশ্রাম নেওয়ার একদমই সময় হয় না। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, রান্না বান্না করার পরে মনে হয় না যে আর কিছু করি। রান্না বান্না করার পরেও কিন্তু আমার অনেক কাচাকুচি থাকে, সকালে এক কাচাকুচি করি, তারপরেও কিন্তু অনেকটা জামা কাপড় পরে। যে কারণে তোমরা আমার আগের ভিডিওতে দেখে থাকবে যে খাওয়ার পরে বাসনগুলোও আমি মাজিনি, বিকেলে মেজেছিলাম, কারণ শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে যায়। তারপরে মেয়ের একটা ঝামেলা আছে, যাদের ছোট বাচ্চা আছে তারাই তো বুঝবে যে একটা ছোট বাচ্চা থাকলে মায়ের কতটা চাপ থাকে, তাকে খাওয়ানো, তাকে স্নান করানো, এগুলো তো থেকেই যায়। আর এই যে গেটটা দেখতে পাও তোমরা, বেশিরভাগ সময় এই গেটটাই দেখতে পাও, তাই না বলো? এটা কিন্তু আমাদের পিছনে, ঘরের পিছনের গেট। যেহেতু এদিকে আমাদের ঘাট রয়েছে, সেহেতু এই দিকটাই কিন্তু আমাদের বেশি ব্যবহার হয়। সামনটা অতটা ব্যবহার হয় না, শুধুমাত্র বাইরে আসে গেলে তো ওই গেট দিয়ে যাওয়া হয়। আর এই গেটটাই আমরা বেশি ব্যবহার করে থাকি, কারণ এদিকেই আমাদের সমস্ত কাজ থাকে, ঘাট আছে, তারপর আমাদের জলের কল এই দিকে, তো আমরা সবসময় এই দিকেই বসি। তারপর এইদিকে মাঠের একটা সুন্দর হাওয়া থাকে, যে কারণে আমরা চাও খাই এখানে বসে মাঝে মধ্যে বিকালবেলা, বেশ ভালো লাগে। প্রকৃতির একটা হাওয়া, একটা অন্যরকম ফিলিংস আছে, তাই না বলো বন্ধুরা?
ওই দেখো বন্ধুরা, আমি বাইরে এসেছি ঝাঁট দিয়ে, আর এই দেখো কি একটা দেখতে পেয়েছি। এই দেখো আমাদের বাইরে এখানে উনুনে রান্না হয় কাঠের জালে। আর এই যে দেখো, এই যে যা তো দেখলে তো বন্ধুরা, এই যে আমি বেরিয়ে গেছি, মেয়েকে স্কুলে থেকে আনতে যাচ্ছি। আর ওর বুধবার দিন নাচের ক্লাস হয়নি, ও যে কারণে আজকে নাচের ক্লাস আছে, যে কারণে এই যে বেরিয়েছি। আর আমার বর বাইক নিয়ে এসেছে, বাইকে করে যাব। এখন প্রায় পৌনে তিনটের মতো বাজে, ওর তিনটেতে ছুটি। আর এই যে ছাতা নিলাম, যদি বৃষ্টি আসে তো চলো যাওয়া যাক। আমাদের এই রাস্তাটা ভীষণ কাদা হয়, ইট পাতা আছে, তবু চলো যাই। তুমি দেখে চলো। আমাদের বাড়ি থেকে স্কুলটা একটু দূরে, স্কুল গাড়ি যায়, যেহেতু ও ছোট যে কারণে ওকে এখনো স্কুল গাড়িতে দেওয়া হয়নি। ওর জন্য একটু ম্যাগি করে নিয়েছি, গিয়ে খাবে। আর আজকে বিস্কুট আর কেক নিয়েছিল টিফিন, যে কারণে একটু ম্যাগি, আর ম্যাগি ও করে নিয়ে যেতে বলেছে, যে কারণে নিয়েছি। হাই উঠে গেছে হ্যাঁ তোর আবার না হলো কেন? এই যে বাড়ি ফিরছি আমরা সবাই নাচের ক্লাস করে। আর এই চুলগুলো খুলে ফেলেছে, এই যে চুল বাঁধা ছিল, চুল খুলে ফেলেছে। আর এই যে একজন, তুমি সব টিফিন খেয়েছিলে? তুমি খেয়েছো টিফিন?
খেতে।
ও খেতে পারেনি, খাইনি।
এই যে দেখো দুটো টেপি ব্যাগ নিয়ে বসে আছে, এই যে আসি, এই যে দুজন গিয়ে মাঠে যাবে তো, শ্রুতি মাঠে যাবে তো।
হ্যাঁ, শ্রুতি মন্ডল।
তোমার নাম কি বলো? তোমার নাম কি?
হয়েছে পাগলি।
ভাই কি বললো? তোমার নাম কি বলো, ভালো করে বলো।
হয়েছে না, এমন হাসি গেছে, এটা টুক করে ছেড়ে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, এই যে এখন সন্ধ্যা সন্ধ্যা মতো দেখো। তো আমরা গিয়েছিলাম একটু ফুচকা খেতে। আজকে সারাদিন তো কিছু খাওয়া হয়নি, ভাত রাত কিছুই খাইনি, শুধুমাত্র একটু সাবু ভেজানো খেয়েছিলাম আর সিঙ্গারা খেয়েছিলাম। আমার হাজব্যান্ড সিঙ্গারা নিয়ে এসেছিলো, দুটো সিঙ্গারা খেয়েছিলাম, সেই খেয়েই আজকে সারাদিনটা কাটিয়ে দিলাম। এই প্রথমবার করব বড় ঠাকুরের উপোস, তো দেখা যাক কতটা আমি সফল হতে পারি। তো যাই হোক, এই যে সন্ধ্যা মেয়ে এসে গেছে মাঠে থেকে, তো ওকে আমি এখন একটু পড়িয়ে নিই। ওকে বলি যে তাড়াতাড়ি পড়িয়ে নিয়ে আয়। এবারে যেহেতু কিছু খাইনি, তারপরে দুপুরবেলাও শোয়া নেই, ওকে নিয়ে দেখতেই পেয়েছিলাম আমি কোথায় গিয়েছিলাম, তো যে কারণে ওকে বললাম যে তাড়াতাড়ি আয় পড়িয়ে নিই, নিয়ে আর আবার এডিটের কাজ করতে হবে, এডিট করতে তো একটু দেরি হয়, যে কারণে ওকে পড়িয়ে নিই।
ভেতরে।
কি আর বড় ডাক্তার দেখাবি?
না না, রিপোর্ট খারাপ আছে বুঝছিস তো।
কি বলিস আবার?
ইয়ে পাকস্থলীতে কি পড়ে আছে মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে। আজকে তো রিপোর্ট আমি আবার গেছিল, তো আরজি করে যেতে বললো, বলে ইয়ে
কোথায়?
কোথায়
ডাক্তার আরজি করে লিভারের ডাক্তার দেখাতে।
আরজি কর, সেটা গন্ডগোল হচ্ছে আরজি কর।
আরজি করে বলছি আমি কি করে কি?
তো বন্ধুরা খেয়ে দিয়ে আমি এইমাত্র উপরে এলাম, দেখতেই পেলে কি খেয়েছি আজকে সারাদিনের পরে ভাত খেলাম। আর উফ, চোখ মুখের অবস্থা, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম সন্ধ্যের পরে। আর ওরা সব কারখানা থেকে আসার পর এই যে খেলাম, খেয়ে দিয়ে এবারে শোবো। এখন ঘড়িতে বাজে যাচ্ছে প্রায় এগারোটার মতো। আমি এডিট আজকে করে নিয়েছি তাড়াতাড়ি, সন্ধ্যাবেলা মেয়ে খেলে টেলে তাড়াতাড়ি চলে এসেছিলো, যে কারণে ওকে তাড়াতাড়ি পড়িয়ে উঠে আমি এডিটটা করে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। Tata, good night.